রিসেন্টলি অনেক ঘাটাঘাটির পরে আমি খুঁজে বের করেছি যে কেন নতুন ইউটিউবারদের ভিডিওতে কেন ভিউ আসে না এবং কেনই বা তাদের ভিডিওতে মাত্র এক থেকে দুই হাজার ভিউ হয়ে আটকে যায় এবং তাদের ওয়াচ টাইম বাড়ে না। তো চলেন বলে দিই এই সমস্যাটা কিসের জন্য হয়। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। তো মনে করেন আমি বিক্রি করছি মাছ এবং আমার দোকানের উপরে ব্যানার লাগিয়েছি যে এখানে সবুজ সবুজ শাকসবজি পাওয়া যায়, এবং কিছুক্ষণের জন্য মনে করে নাও যে তুমি আমার সেই দোকানের সামনে এসে বলো যে আমাকে সবুজ সবুজ শাকসবজি দাও, এবং আমি যদি বলি আমি শাকসবজি না মাছ বিক্রি করি, তাহলে তুমি কি আমার কাছ থেকে মাছ কিনবে? অবশ্যই না। কারণ আমি যখন বলবো আমার কাছে শাকসবজি না বরং মাছ পাওয়া যায়, তখন তুমি ভাববে যে লোকটা হয়তো পাগল, চলো অন্য দোকানে যাই। ঠিক তেমনি তোমার চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করছো ফানি কন্টেন্ট আর আপলোড করো যদি রান্না রিলেটেড ভিডিও, তাহলে তোমার চ্যানেল তো শূন্য পাবে আমার গণিত খাতার মতো। এই ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করতে হয় এবং কোন ভিডিওর জন্য কোন ক্যাটাগরি সিলেক্ট করা দরকার। তো আর দেরি নয়, let's go ahead. তো আমার বেশিরভাগ দর্শক যেহেতু মোবাইল ইউজার, সেহেতু আমি মোবাইল দিয়ে দেখিয়ে দেব। তো চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। এরপর এখান থেকে চলে যাব সরাসরি ক্রোম ব্রাউজারে এবং এখান থেকে উপরের সার্চ বক্সে চাপ দিয়ে লিখব ইউটিউব ডট কম লিখে এবং সবার প্রথমে যে লিঙ্কটা রয়েছে ইউটিউব ডট কমের সেখানে চাপ দিব এবং আগে আপনার ডিভাইসটি ডেস্কটপ মোড বলে একটা অপশন আছে, সেটা অন করে নিব। এখন আপনাদের চ্যানেলটি লগ ইন করে নেবেন। আমার যেহেতু আগেই করা রয়েছে তাই আমি এখান থেকে আমরা চ্যানেলটির মধ্যে ক্লিক করব এবং আমরা এখান থেকে সরাসরি জুম করব এবং জুম করে নিচে সেটিংস অপশন আছে সেখানে চাপ দিব এবং চাপ দেওয়ার পর এখানে আপলোড ডিফল্টস বলে একটা অপশন আছে, তো আমরা সরাসরি আপলোড ডিফল্টসে চাপ দিব এবং ক্যাটাগরি বলে একটা অপশন আছে সেখানে ক্লিক করব। এরপর অনেকগুলো ক্যাটাগরি আসবে। তো এখন আপনি কোন ক্যাটাগরি সিলেক্ট করবেন? চলেন বলে দিই কোন ভিডিওর কোন ক্যাটাগরি। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলেন দেখাই দিই কোন ভিডিওর কোন category. Let's go ahead.
Category number one, cars and vehicles. প্রশ্ন, এই ক্যাটাগরির জন্য কীরকম ভিডিও আপলোড করা দরকার? উত্তর, এই ক্যাটাগরিটির জন্য আপনাকে ভিডিও দিতে হবে গাড়ি ঘোড়ার ওপর। আপনার ভিডিও যদি হয় গাড়ি নিয়ে, যেমন গাড়ির কোনটার কী কাজ, বা গাড়ির আপডেট খবর, বা কোথায় সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায়, বা গাড়ির কোন পার্টস কত টাকা, বা গাড়ি চালাতে কী দক্ষতা প্রয়োজন ইত্যাদি। Category number two, comedy. প্রশ্ন, এই কমেডি ক্যাটাগরির জন্য আবার কী রকম ভিডিও আপলোড করা দরকার? উত্তর, যারা ফানি কন্টেন্ট আপলোড করে মূলত তাদের জন্য এই কমেডি। যেমন তুমি তোমার বন্ধুবান্ধব সহ মানুষকে বিনোদন দেওয়ার জন্য হাস্যকর কাহিনী দ্বারা দর্শককে আনন্দ দিয়ে থাকো, বা তুমি একাই ফানি কিছু বলে দর্শককে আনন্দ দাও, তো তাদের জন্য এই কমেডি ক্যাটাগরিটা।
Category number three, education. এই ক্যাটাগরির জন্য কীরকম ভিডিও আপলোড করা দরকার? তোমরা সকলে জানো যে এডুকেশন মানে কি। তো এডুকেশন মানে হচ্ছে পড়াশোনা। যেমন তুমি ইউটিউবে ক্লাস দেখে পড়াশোনা করো, এইটা হচ্ছে সেই জিনিস। তুমি যদি ইউটিউবে লেখাপড়া বা ইউটিউবে ছাত্রছাত্রীদের কিছু জানতে চাও, তার জন্য এই ক্যাটাগরিটি। এবং ভিডিও স্কুল, কলেজ বা মাদ্রাসার শিক্ষকগণ এই ক্যাটাগরি সিলেক্ট করে এবং শিক্ষার্থীদের কিছু শেখায় পড়াশোনার ব্যাপারে। ক্যাটেগরি নাম্বার ফোর, এর পরের ক্যাটেগরিটি হলো এন্টারটেনমেন্ট। এই ক্যাটেগরির জন্য কীরকম ভিডিও আপলোড করা দরকার?
এই ক্যাটেগরিটি তারাই সিলেক্ট করে যারা বিভিন্ন মুভির এক্সপ্রেশন করে থাকে, যেমন একটা মুভির মূল পার্ট বা মুভিটি কোন ব্যাপারে তৈরি করেছেন বা মুভিটা তৈরি করতে কত টাকা গিয়েছে বা মুভিতে কোন কোন নায়ক বা নায়িকা কাজ করেছেন ইত্যাদি।
ক্যাটেগরি নাম্বার পাঁচ, এই ক্যাটেগরিটি হল ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন। এই ক্যাটেগরিতে কীরকম ভিডিও আপলোড করা দরকার? যারা মুভি তৈরি করো বা মুভির ভিডিও করো, তারা এই ক্যাটেগরিতেই সিলেক্ট করো। এবং পিছনে এই অ্যানিমেশন লেখা দেখে আবার যারা পশু পাখির ভিডিও আপলোড করো, তারা আবার এইটা সিলেক্ট করো না, কারণ এইটা শুধু মুভি রিলেটেড। ক্যাটেগরি সিক্স, এই ক্যাটেগরির জন্য কীরকম ভিডিও আপলোড করা দরকার? এই ক্যাটেগরি তারাই সিলেক্ট করবে যারা গেমিং ভিডিও আপলোড করো। এই গেমিং অপশনটি কিন্তু শারীরিক গেম না, এটা তারা সিলেক্ট করবে যারা অনলাইন গেমের বিষয়ে ভিডিও আপলোড করো।
Category number seven, how to and style. এই ক্যাটেগরিটি কারা সিলেক্ট করবে?
এই ক্যাটেগরিটি তারা সিলেক্ট করবে যারা কিনা অনলাইনে স্টাইল শেখাও, যেমন কিভাবে প্যান্টের নিচে গুটিয়ে রাখলে সুন্দর লাগে, কিভাবে শার্ট পরলে সুন্দর লাগে বা কিভাবে মেয়ে পটানো যায় এবং কিভাবে সুন্দর হওয়া যায় ইত্যাদি। ক্যাটেগরি নাম্বার এইট, মিউজিক। এই ক্যাটেগরিটি কারা সিলেক্ট করবে? উত্তর, যারা ইউটিউবে গান, গিটারের শব্দ, তবলার শব্দ এবং ইসলামী গান এবং যত রকমের মিউজিক আপলোড করো, তারা এই ক্যাটেগরিটি সিলেক্ট করবে। Category number nine, news and politics. প্রশ্ন, এই ক্যাটেগরিটি কারা সিলেক্ট করবে? উত্তর, যারা নিউজ আপলোড করে বা কোনো ঘটনা সরাসরি আপলোড করে, তারা এই ক্যাটেগরিটি সিলেক্ট করবে।
Category number ten, non profits and activism. প্রশ্ন, এই ক্যাটাগরিটা কারা সিলেক্ট করবে? উত্তর, যারা ভিডিও বানাও এবং আপলোড করে কোনো টাকা ইনকাম করতে চাও না বা যারা কোনো প্রকার লাভবান হতে চাও না, তারা এই ক্যাটাগরি সিলেক্ট করবে। Category number eleven, people and blogs. আসলে আমার জানা নেই এবং নিচেরটাও জানা নেই, এর জন্য আমরা সরাসরি চলে যাব সায়েন্স অ্যান্ড টেকনোলজি। যারা আমার মতো টেক কন্টেন্ট আপলোড করো তাদের জন্য এটা। এরপর রয়েছে স্পোর্টস। এই ক্যাটেগরি তারা সিলেক্ট করবে যারা কিনা অনলাইনে ভিডিও আপলোড করো ফিজিক্যাল ব্যায়াম নিয়ে। এরপর রয়েছে ট্রাভেল অ্যান্ড ইভেন্টস। এই ক্যাটেগরিটি হলো যারা বিভিন্ন জায়গায় ঘুরে দর্শকদের বলো ওই জায়গায় কী কী রয়েছে বা কত টাকা লাগবে ওই জায়গায় যেতে ইত্যাদি। সো গাইজ, সবাই নিশ্চয়ই বুঝে গেছো কোনটি কোন ক্যাটেগরি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।